দেখো অঙ্কটিতে কি বলা আছে, বার্ষিক দশ পার্সেন্ট হারে সাতশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের মধ্যে পার্থক্য কত হবে? অর্থাৎ বছরে যদি টেন পার্সেন্ট হারে সুদ দেয় তাহলে সাতশো টাকার, অর্থাৎ এখানে প্রিন্সিপাল হচ্ছে কত সাতশো টাকা, তাহলে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য, অর্থাৎ তাদের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের যে পার্থক্য হুম কত হবে। তাহলে আমরা অঙ্কটা খুব শর্টকাটে করব। এখানে আমরা একটা সূত্র আছে, চক্রবৃদ্ধি সুদের পার্থক্য ডি, চক্রবৃদ্ধি সুদের পার্থক্য আমরা ডি সমান সমান আমরা লিখতে পারি ডি সমান সমান প্রিন্সিপাল মানে P into R by hundred এরপর হোল স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রটার মধ্যে বসিয়ে দেবো। তাহলে আমরা দেখো, তাহলে এখানে দেখো প্রিন্সিপাল কত সাতশো টাকা, আর সুদের হার কত টেন পার্সেন্ট, আর সময় কত দুই বছর। তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখতে পারি, তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখতে পারি, দেখো নির্ণয় সুদের পার্থক্য, অর্থাৎ সুদের পার্থক্য সমান সমান এখানে লিখতে পারি সুদের পার্থক্য, সুদের পার্থক্য, তাহলে সুদের পার্থক্য সমান সমান, তাহলে আমরা সুদের পার্থক্য সমান সমান কি লিখতে পারি, নির্ণয় সুদের পার্থক্য সমান সমান পি ইন্টু পি বলতে এখানে কত সাতশো, সাতশো ইন্টু আর, আর বলতে কত এখানে টেন, তাহলে ten by hundred whole square, পিছনে আমরা লিখবো টাকা। তাহলে এখানে কাটাকাটি করব, তাহলে দেখো তাহলে এখানে সাতশো ইন্টু, তাহলে সাতশো ইন্টু, আচ্ছা এখানে আমরা স্কোয়ার করে দেব, স্কোয়ার করলে কত হবে এখানে হান্ড্রেড হবে আর নিচে হান্ড্রেড ইন্টু হান্ড্রেড হবে, এত টাকা। এবার আমরা এখানে এখানে দুইটা জিরো, এখানে দুইটা জিরো, এখানে দুইটা জিরো, এখানে দুইটা জিরো কেটে দিলাম, তাহলে কত থাকে নিচে থাকে ওয়ান, উপরে থাকে অনলি সেভেন ইন্টু ওয়ান মানে কত সেভেন, তাহলে ষাট টাকা। তাহলে এটা একদম শর্টকাট হয়ে গেল কত ষাট টাকা, অর্থাৎ নির্ণয় আনসার কত ষাট টাকা। এরপরের অঙ্কটা দেখো কি দেওয়া আছে, বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদের হারের একুশশো টাকার, অর্থাৎ দুই হাজার একশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য। তাহলে তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। তাহলে দেখো এখানে বলেছে তিন বছরের, তাহলে তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হবে? তাহলে আমরা এক্ষেত্রে আরেকটা সূত্র আছে, আমরা এক্ষেত্রে লিখতে পারি নির্ণয় সরল সুদের পার্থক্য ডি। তাহলে নির্ণয় সরল সুদের পার্থক্য D equal to P into R by hundred whole square into R by hundred plus three. তাহলে এই সূত্রটা আমরা ইউজ করব। তাহলে আমরা ডাইরেক্ট এখানে প্রিন্সিপাল কত, প্রিন্সিপাল হলো কত একুশশো টাকা, ঠিক আছে। তাহলে ডাইরেক্ট আমরা অঙ্কটা করবো। তাহলে পি ইন্টু মানে কত একুশশো ইন্টু একুশশো ইন্টু তাহলে আর বাই হান্ড্রেড, তাহলে আর বলতে পারো এখানে দেখো five by hundred whole square into R, R বলতে তো কত ফাইভ, তাহলে five by hundred plus three into, ঠিক আছে। এবার দেখো তো আমরা এখানে এবার এটা ক্যালকুলেশন করব। তাহলে এখানে একুশশো into two one zero zero into five by hundred, five by hundred, তাহলে এখানে ডাইরেক্ট আমরা প্লাস করলে কত হয়ে যাবে? আচ্ছা এখানে আমরা কেটে দেবো, এখানে কেটলে কত হবে, এখানে কাটলে ওয়ান, এখানে কাটলে টু, তাহলে নিচে হবে টোয়েন্টি, তাহলে এখানে টোয়েন্টি আর এখানে টোয়েন্টি প্লাস আর sorry one plus one plus sixty, direct হবে সিক্সটি ওয়ান, তাহলে এটা হবে। এবার হুম আমরা এবারে ক্যালকুলেশনটা করব। তাহলে দেখো এক্ষেত্রে আমরা সরি এটা এখানে হান্ড্রেড, আচ্ছা এখানে তো হান্ড্রেড লিখলাম, এবারে কাটাকাটি করবো, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করলে দেখো এখানে এই দুইটা জিরো নিচে এই দুইটা জিরো কাটলাম, তারপরে এখানে ফাইভ দিয়ে মনে করো এটা কাটলাম, এটা হলো কত ফোর, এর ফাইভ দিয়ে এটা কাটলাম, এটা হলো কত টোয়েন্টি। হ্যাঁ, এবার ডাইরেক্ট উপরে ইন্টু করে দেবো। তাহলে উপরে ইন্টু করলে দেখো twenty one into direct twenty one into sixty one হবে, এই twenty one into sixty one, তাহলে twenty one into sixty one, আর নিচে হবে দেখো টোয়েন্টি ইন্টু ফোর মানে কত এইট্টি। হ্যাঁ, twenty into twenty into forty মানে কত এইট্টি। তো ডাইরেক্ট এটাকে যদি আমরা ইন্টু করে ডাইরেক্ট ভাগ করি, এটার আনসার আসবে হয়েছে সিক্সটিন পয়েন্ট জিরো ওয়ান টাকা। এটা হলো আনসার, ওয়ান টাকা। তাহলে এটা হলো আনসার।